প্রবল ঝড় বৃষ্টিতে সড়কে বিশালাকার গাছ উপড়ে গিয়ে প্রায় দু ঘন্টা ধরে বন্ধ রইল যান চলাচল। কালচিনি ব্লকের গুদামডাবরি এলাকার ঘটনা। এদিন সাত সকালে কালচিনি থেকে সাতালি ও মেন্দাবাড়ি হয়ে হাসিমারাগামী প্রধান সড়কে আচমকা একটি বড় গাছ পড়ে যায়। রাস্তার উপরে পড়ে রয়েছে বিদ্যুতের তারও। প্রশাসনের পক্ষ থেকে সড়ক থেকে গাছ সরিয়ে যোগাযোগ স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে।
জাম তো এখানে এক ঘন্টা হয়ে গেছে। মানে বসটা বেশি বৃষ্টি পড়ার জন্য ওই যে গাছের যে শিকড় ছিল মাটি ওই যে ধরা ক্ষমতা ইয়ে হয়ে গেছে, তার জন্য গাছটা রাস্তার মাঝ- মাঝখানে পড়ে গেছে। এখন ব্যবস্থা নেওয়া হয়েছে, ডিপার্টমেন্টকে ফোন করা হয়েছে, আর ইলেকট্রিক ডিপার্টমেন্টও আসতেছে, মানে আইসে দেখলো কারেন্টের তারগুলি সব ছেঁড়া বেড়া হয়ে গেছে। হ্যাঁ, এটাই একমাত্র রাস্তা, এখান থেকে বস্তির যত সব বাজার টাজার সব সদাসদি করতে যায় বাজারে হ্যামিল্টনে।
রাস্তার মধ্যে এই যে দেখেন না, যে বৃষ্টি পড়ে পড়ে পুরো গাছটা পচে গেছে, তারপরে ওই যে পড়ে গেল, কারেন্টের তারগুলো সব ছিঁড়ে দিল। আমি ড্রাইভার, আমি মিউজিক চালাই, স্টুডেন্ট চালাই। এই যে আমাদের পঞ্চায়েতবাবু ডাকছে, ইলেকট্রিক ডিপার্টমেন্টকে ডাকছে, তারপরে এই যে আমরা ফরেস্টকে জানা হয়ে গেছে, আসতেছি।
আলিপুরদুয়ার থেকে সামুদাসের রিপোর্ট, নিউজ মেট্রো।